Purnovaba Khobor সবাইকে স্বাগতম। প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির 1-to-1 বৈঠক, ভোটের তারিখ ঘোষণার আভাস। প্রতিবেদন করেছেন যুগান্তর। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বহুল আলোচিত ও প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়টি শিগগিরই জনগণের সামনে আরও স্পষ্ট হতে পারে। বৃহস্পতিবার বিকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের 1-to-1 বৈঠকের মধ্য দিয়ে এমন আভাস মিলেছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। রাজনৈতিক বিশ্লেষকদের কয়েকজন এমনটি মনে করেন। তবে এ রিপোর্ট লেখা পর্যন্ত বৈঠকের বিষয় গণমাধ্যমকে কোনো তরফ থেকেই ব্রিফ করা হয়নি। প্রসঙ্গত, ১৩ জুন লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 1-to-1 বৈঠক হয়। বৈঠকের পর একটি যৌথ বিবৃতি দেওয়া হয়। সেখানে বলা হয়, সব প্রস্তুতি শেষ করা গেলে ২০২৬ সালের পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহেও ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন করা যেতে পারে বলে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। লন্ডনের বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনের নির্বাচনের তারিখ নিয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেন, সঠিক তারিখ নির্ধারণে আমরা কোনো সমস্যা দেখছি না। কেউ দেখলে তা ভুল দেখছেন। নির্বাচন কমিশন শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে। এদিকে ১৫ জুন রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ দপ্তরে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin সাংবাদিকের এ প্রসঙ্গে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে তা নিয়ে সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের এখনও আনুষ্ঠানিক আলোচনা হয়নি। সরকারের সঙ্গে আলোচনা হলে সিইসি সরকারের ভাব বুঝতে পারবে, তখন নির্বাচনের তারিখের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
পরবর্তীতে বিএনপি সহ আরও কয়েকটি দলের নেতাদের বিভিন্ন সভায় সরকারকে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের বিষয়ে নির্বাচন কমিশনকে জানাতে জোরালো বক্তব্য দিতে দেখা গেছে। এমন প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার 1-to-1 বৈঠকটি সামনে এসেছে। এ থেকে ধারণা করা হচ্ছে, এটি লন্ডন বৈঠকের ফলো আপের অংশ হতে পারে। বিশ্লেষকরা মনে করেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির এই সাক্ষাতের পর জাতীয় নির্বাচনের তফসিলের আগে একটি সুনির্দিষ্ট ভোটের তারিখ ঘোষণা করা হতে পারে। এমনও হতে পারে, রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের সারমর্ম তুলে ধরতে প্রধান নির্বাচন কমিশনার ফুল কমিশনের সঙ্গে বৈঠক করতে পারেন। ফলে প্রকৃত তথ্য জানতে রোববার পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান যুগান্তরকে বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন সংসদ নির্বাচনের বিষয়ে নিজেই সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমাদের সংবিধানের যে নিয়ম ছিল সেটা এখন আর কার্যকর নেই। সে কারণে আমার ধারণা, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে সিইসি সরকারের নির্দেশনা পেয়েছেন এবং সেটা অফিসিয়ালি ফেব্রুয়ারির কথাই জানিয়েছেন। এখন নির্বাচন কমিশন সুবিধামতো একটা ঘোষণা দেবে। আমার মনে হয় বেশি দেরিও করবে না। ডাক্তার জাহেদুর রহমান আরও বলেন, নির্বাচন কমিশনের এর আগে ডিসেম্বরের জন্য প্রস্তুত থাকার কথা ছিল। এটা তারা বলেছিলেও, কারণ প্রধান উপদেষ্টা কিন্তু ডিসেম্বরেও নির্বাচন হতে পারে তার বক্তব্যে এটা আছে। সুতরাং নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি এমনইও নিচ্ছিল, এখন হয়তো অফিসিয়ালি ফেব্রুয়ারির কথা জানিয়েছেন। আমার মনে হয় এখনই সরাসরি ঘোষণা দিয়ে দেবে তা নয়, সুবিধাজনক সময় দেখে হয়তো ঘোষণা দেবেন। আরেক রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, লন্ডন বৈঠকের পর দুই পক্ষ থেকেই বলা হয় আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং সেখানে ফেব্রুয়ারির বিষয়ে একটা আভাস ছিল। বিশেষ করে সে সময় বৈঠক শেষে যৌথ ব্রিফিং থেকে বলা হয় শীঘ্রই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে। ফলে প্রধান উপদেষ্টা ও সিইসি এই বৈঠকে ওই বিষয়টি যে প্রধান আলোচ্য বিষয় তা নির্দ্বিধায় বলা যায়। আপনারা আরও তথ্যবহুল জাতীয় সংবাদ বা আন্তর্জাতিক সংবাদ পেতে Purnovaba Khoborer চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অন করে রাখুন। সবাইকে স্বাগতম। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রেখে।